হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি ট্রান্সফরমারে কত ধরনের লস হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ট্রান্সফরমারে প্রধানত দুই ধরনের লস হয়ে থাকে। নাম্বার 1 copper loss বা I square R loss, number 2 core loss বা আয়রন লস। এই কোর লসকে আবার দুই ভাগে ভাগ করা যায়। Number A hysteresis loss, number B eddy current loss. তো প্রথমে আমরা জেনে নেই copper loss কি। ট্রান্সফরমারের কয়েল সাধারণত কপারের তৈরি হয়ে থাকে। এই কপারের ভিতর দিয়ে যখন কারেন্ট প্রবাহিত হয় তখন কিছু পরিমাণ কারেন্ট কয়েলের ইন্টারনাল রেজিস্ট্যান্সের কারণে বাধাপ্রাপ্ত হয়, যার ফলে কোরটি গরম হয় এবং এখানে পাওয়ার লস হয়ে থাকে। একেই বলা হয় copper loss বা I square R loss. যদি ট্রান্সফরমারটি ওয়েন্ডিং কপার এর পরিবর্তে অ্যালুমিনিয়ামের হয়ে থাকে তবে আমরা তখন copper loss বলতে পারবো না, তখন বলতে হবে I square R loss. এই I square R loss বা copper loss এটি কিন্তু আবার ফিক্সড নয়, এটি একটি ভেরিয়েবল লস। কারণ যেহেতু ট্রান্সফরমারের সেকেন্ডারিতে লোড কখনো কনস্ট্যান্ট থাকে না, লোড প্রতিনিয়ত পরিবর্তিত হতে থাকে, সেহেতু এই ওয়াইন্ডিংয়ের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্টও পরিবর্তিত হতে থাকে, ফলে I square আর লসটাও পরিবর্তিত হতে থাকে। যেহেতু ট্রান্সফরমারের লসের পরিমাণ ক্যালকুলেশন করতে গেলে I square আর এর মাধ্যমে বের করতে হয়, সেহেতু ট্রান্সফরমারের নো লোড টু ফুল লোডে কখনো এই I square আর লসটি সমান থাকে না, তাই এই লসকে আমরা ভেরিয়েবল লসও বলতে পারি। নাম্বার 2, এবার আমরা জানব core loss কি। কোর লসকে আমরা আবার নো লোড লস বা কনস্ট্যান্ট লসও বলতে পারি, কারণ একটি ট্রান্সফরমারের নো লোড অবস্থায় অর্থাৎ সেকেন্ডারিতে যখন কোনো লোড থাকবে না তখন প্রাইমারি সাপ্লাইয়ের কারণে যে লসটুকু সংঘটিত হয় তাকে core loss বা কনস্ট্যান্ট লস বলা হয়। যেহেতু সেকেন্ডারিতে কোনো লোড থাকে না সেহেতু এখানে I square R loss বা copper loss সংঘটিত হয় না। ট্রান্সফরমারের no load to full load উভয় অবস্থাতেই ভোল্টেজ সমান থাকে। core loss যেহেতু ভোল্টেজের উপর নির্ভরশীল সেহেতু এটিকে আমরা বলতে পারি কনস্ট্যান্ট লস বা ফিক্সড লস। এই core loss আবার দুই ভাগে ভাগ করা যায়। Number A hysteresis loss. যখন একটি ট্রান্সফরমারে পরিবর্তনশীল বিদ্যুৎ প্রবাহ সরবরাহ করা হয় তখন সেই পরিবর্তিত বিদ্যুৎ প্রবাহের মতোই একটি পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, যে ম্যাগনেটিক ফিল্ডটি প্রতি সাইকেলে তার দিক পরিবর্তন করতে থাকে। অর্থাৎ যখন এসি সাপ্লাই পজিটিভ হাফ সাইকেলে কয়েলের এক পার্শ্বে নর্থ পোল, অন্য পার্শ্বে সাউথ পোল এবং কোরের ভিতর দিয়ে ম্যাগনেটিক ফ্লাক্স এই দিকে প্রবাহিত হচ্ছে, এবার যখন পজিটিভ হাফ সাইকেলে শেষ হবার পর নেগেটিভ হাফ সাইকেল আসবে, তখন কয়েলের নর্থ পোল এবং সাউথ পোল পরিবর্তন হয়ে যাবে, যার ফলে কয়েলের ম্যাগনেটিক ফ্লাক্সেরও দিক পরিবর্তন হবে। কিন্তু কোরটি যেহেতু পজিটিভ হাফ সাইকেলে চুম্বকে পরিণত হয়েছিল, তাই পজিটিভ হাফ সাইকেল চলে যাবার পর এটি কিছু সময় আগের চুম্বকত্ব ধরে রাখে। যেমন একটি লোহার টুকরা চুম্বকের সাথে কিছুক্ষণ লাগিয়ে রাখার পর চুম্বক সরিয়ে নিলেও লোহার টুকরাটি কিছু সময় চুম্বকের মতো আচরণ করে। তো একটা চুম্বকত্ব যেতে না যেতেই যখন আবার একটি বিপরীতমুখী চুম্বকত্ব চলে আসে, তখন কোরের মধ্যে থাকা অণুচুম্বকগুলোর মধ্যে সংঘর্ষ হয়, যার ফলে কোরটা গরম হয়ে যায় এবং এই গরম হয়ে যাওয়ার ফলে যে লসটা হয় তাকে Hysteresis loss বলা হয়। Number B, eddy current loss. ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে যখন এসি সাপ্লাই দেওয়া হয়, তখন এর ভিতরে ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হয়, যা ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নীতি অনুযায়ী সেকেন্ডারি কয়েলকে কাট করে। যেহেতু ট্রান্সফরমারের কোরগুলো পরিবাহী এবং পেঁচানো লুপের মতো, সেজন্য এর ভিতর দিয়ে ম্যাগনেটিক ফ্লাক্স যাওয়ার সময় কিছু পরিমাণ ফ্লাক্স কোরে আবিষ্ট হয়ে কোরের মধ্যে একটা কারেন্ট প্রবাহের সৃষ্টি করে, যাকে বলা হয় এডি কারেন্ট। এই কারেন্ট কোরের ভিতর ঘুরতে থাকে। কোর যেহেতু 100% পিওর কন্ডাক্টর নয়, সেহেতু এর ভিতর দিয়ে প্রবাহের সময় বাধাপ্রাপ্ত হয় এবং যার ফলে তাপ উৎপন্ন হয়। এই তাপের ফলে যে লস হয় তাকে আমরা বলি Eddy current loss.
ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।